হাতে যদি সময় থাকে 2 থেকে 3 দিন, তাহলে কিন্তু আমরা তারাপীঠ সহ বীরভূমের যে আশেপাশে ঘোরার জায়গাগুলো রয়েছে সবটাই কিন্তু আমরা কভার করতে পারবো। তোমরা দেখেছো যে আমি যেদিন তারাপীঠ গিয়েছি সেদিনই কিন্তু বিকেলবেলায় আমরা মায়ের মন্দিরে পুজো দিয়ে নিই, তারাপীঠের মায়ের মন্দিরে। তারপরের দিন একদম সকালবেলায় কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম লোকাল সাইট সিন দেখতে। কী কী দেখেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো, যাতে নেক্সট টাইম তোমরা যারা যারা তারাপীঠ যাবে তাদের এই ভিডিওটা খুব কাজে লাগে। এখানে কিন্তু প্রথমে চলে এসেছিলাম বামাখ্যাপার জন্মস্থানে। এখানে কিন্তু বামাখ্যাপার জন্মস্থান নিয়ে কিন্তু দ্বিমত রয়েছে। একদল বলছে এই বাড়িটা নাকি বামাখ্যাপার অরিজিনাল জন্মস্থান, আর একজন বলছে এই বাড়িটা নাকি বামাখ্যাপার অরিজিনাল জন্ম। এইসব দ্বিমত কাটিয়ে উঠেই তারপরে নেক্সট আমরা চলে গিয়েছিলাম খ্যাপাকালী মন্দির। এটা নাকি এখানকার খুব জাগ্রত মায়ের মন্দির। নেক্সট আমরা চলে গিয়েছিলাম বক্রেশ্বরে। এই সেই বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণ, এটা কিন্তু ভারী ইন্টারেস্টিং একটা জিনিস। সতী মায়ের 51 পীঠের মধ্যে 5টাই কিন্তু পড়েছে আমাদের এই বীরভূমে, আর সেই 5টাই আমি দেখেছি, সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তার মধ্যে অন্যতম হচ্ছে কিন্তু এই বক্রেশ্বর। এখানে যেমন উষ্ণ প্রস্রবণটা ইন্টারেস্টিং জিনিস, তেমনই রয়েছে কিন্তু সতী মায়ের তীর্থস্থানটা, সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দেখো চলে এসেছি উষ্ণ প্রস্রবণ। এখানে কিন্তু শীতকালে আসলে ভীষণ আরাম। আমরা যেহেতু গরমকালে গিয়েছি, এমনিতেই তো বাইরে ভীষণ গরম, তার মধ্যে এখানে জল টকবক করে ফুটছে, মানে কি মানে এত গরম এত গরম। শীতকালে আসলে কিন্তু ভীষণ আরামদায়ক। আর এই যে তোমরা দেখো, যতটা জুম করে দেখানো সম্ভব হয়েছে দেখাচ্ছি, জল কিন্তু টকবক টকবক করে রীতিমতন কিন্তু ফুটছে, মানে এত পরিমাণে জল ফুটছে। আর ওপরে সূর্যের তাপ তেমনই প্রখর রয়েছে। আর এই যে চারিপাশটা পাঁচিল দিয়ে ঘেরা, আর এখানে কিন্তু লোহার জাল দিয়ে ব্যারিকেড করে রাখা হয়েছে যাতে কোনো বিপদের আশঙ্কা না থাকে। মন্দিরটা আমি চেষ্টা করছি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখানোর, যেহেতু এখানে ফটো অ্যালাউ নয় মায়ের মুখটা দেখানোর জন্য। শুধু এখানে কেন, কোনো তীর্থস্থানেই কিন্তু ফটোটা অ্যালাউ নয়। ওই জন্য নিজের ফোনটাকে বাঁচানোর জন্য কিন্তু আমি মায়ের মুখটা ভিডিও করতে পারিনি, তাও যতটা ওই ফাঁকে চোখে চেষ্টা করার করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা দেখো, আর মন্দিরটা কিন্তু ভীষণ বড়। সামনের দিকে রয়েছে ওই উষ্ণ প্রস্রবণ, যেটা তোমাদেরকে আমি দেখালাম। তার এগিয়ে গিয়েই পেছনের দিকে রয়েছে মায়ের মন্দির। এখানে কিন্তু মাকে মা দুর্গা রূপে পুজো করা হয়। এই বক্রেশ্বরে কিন্তু মায়ের ভুরুর মাঝখানের এই অংশটা, যেটাকে মন বলা হয়, সেটা কিন্তু পড়েছে। সাথে দেখো চতুর্দিকে 212টা কিন্তু কম কথা নয়, 212টা মানে অনেক। চতুর্দিকে মায়ের মূর্তির সাথে কিন্তু রয়েছে বাবা মহাদেবের শিবলিঙ্গ। আর এই যে দেখো এখানে চারপাশেও কিন্তু রয়েছে উষ্ণ প্রস্রবণ, সব কটা জায়গায় কিন্তু এভাবে ঘেরা রয়েছে। এবার আমরা পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে নেবো। আর ডালা যখন নিয়েছি তখন পুরোহিত ওরাই দিয়ে দিবে, আর পুরোহিতের বাজেট তো হয়, সুতরাং তোমাদেরকে নিজে বুঝে শুনে নিয়ে কিন্তু এটা এগিয়ে চলতে হবে। তো পুরোহিত প্রথমে আমাদেরকে শিব মন্দিরের কাছে নিয়ে এলো। এই যে আমরা ঢুকেছি শিব মন্দিরের, এখানে পুজো হচ্ছে, পুজো দিলাম। পুজো দেওয়ার পরে কিন্তু আমরা মায়েরকে পুজো দেবো।
তারপরে কিন্তু পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখছি আমরা, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এখানে প্রত্যেকটা মন্দিরেই কিন্তু কম বেশি পুজো হচ্ছে। আর 212টা যে শিব মন্দির বললাম, সব শিব মন্দিরে পুজো হচ্ছে না, সে সব শিব মন্দির সুন্দর করে গোছানো রয়েছে, কিন্তু কয়েকটা শিব মন্দিরে পুজো হচ্ছে আর মায়ের কিন্তু এই মন্দিরে পুজো হচ্ছে আর কি। তো সেটা পুজো টুজো দিলাম। এই যে চারপাশে আমরা ঘুরছি, এখানে আরেকটু এগোনোর পরেই আমরা দেখতে পারবো মা ভবতারিণীর মন্দির। সেই ভবতারিণীর মন্দিরেও কিন্তু পুজো হয়ে গিয়েছে, তো আমরা সবাই মিলে দেখলাম।
বুঝতেই পারছো যে এই বক্রেশ্বরের এলাকাটা কিন্তু খুব একটা ছোট নয়, অনেকটা বড়। সুতরাং হাতে সময় নিয়ে কিন্তু এই বক্রেশ্বরের মন্দির সমেত উষ্ণ প্রস্রবণটা ভালোভাবে দেখতে হবে। যেহেতু আমরা গরমকালে এসেছি, ঠিকভাবে দাঁড়াতে পারছি না, পায়ে যে টাইলসটা রয়েছে ভীষণ গরম, মানে দৌড়ে দৌড়ে দেখতে হচ্ছে। তোমরা কিন্তু আসলে অবশ্যই শীতকালে আসবে, তাহলে কিন্তু খুব আরাম করে ভালোভাবে সবটা দেখতে পারবে, তোমাদের ভালোও লাগবে আশা করা যায়।
তারপরে কিন্তু নেক্সট চলে যাব বক্রেশ্বরের পরে আর একটা ইন্টারেস্টিং জায়গা, সেটা হচ্ছে যে মামা ভাগ্নে পাহাড়। এই যে এসে গেছি মামা ভাগ্নে পাহাড়ে। হ্যাঁ, মামা ভাগ্নে পাহাড় বীরভূমের মধ্যে কিন্তু একটা বিশাল সুন্দর একটা অ্যাট্রাকশন, সেটা হচ্ছে মামা ভাগ্নে পাহাড়। আমরা কিন্তু ভূগোল বইতে সবাই পড়েছি যে মামা ভাগ্নে পাহাড়, সেই মামা ভাগ্নে পাহাড়েও কিন্তু আমরা চলে গিয়েছি। ওটাও কিন্তু ভীষণই সুন্দর একটা পাহাড়।
মামা ভাগ্নে পাহাড়ে ঢুকেই কিন্তু প্রথমে একটা বড় সাদা মন্দির দেখতে পেলাম, আশা করি তোমরা সেটা খেয়াল করেছো।
এখানে কিন্তু পুরো এলাকাটা জুড়েই কিন্তু এরকম সুন্দর ছোট ছোট টিলা টিলা রয়েছে। পুরো দেখো চারপাশে আমি দেখানোর যতটা চেষ্টা করছি, দেখো তোমরা, এই যে এরকম সুন্দর করে টিলা রয়েছে, গাছপালা রয়েছে, আর মাঝখান থেকে সুন্দর হাঁটা চলার রাস্তাও রয়েছে। এরপরে কিন্তু আমরা দেখবো যে মা ভাগ্নে পাহাড়ে কি রয়েছে। তো চলো এইভাবে আমরা সব আস্তে আস্তে করে দেখানোর চেষ্টা করছি, এগোচ্ছি। শুধু রাস্তা আর রাস্তা, আর চারিদিকে এইরকম পাথরই। এই যে দেখো তোমরা, আর চতুর্দিকে ছোট ছোট আবার ঘর বাড়িও রয়েছে। এবার একটা সিঁড়ির ওপর দিয়ে যেখানে মা ভাগ্নে পাহাড়টা নাকি রয়েছে সেইখানে আমরা উঠবো। তো এখানে আবার ওঠার জন্য কিন্তু সিঁড়িরও ব্যবস্থা করে রেখে দিয়েছে। প্রথমেই দেখো ডান দিকে এই যে মা কালীর একটা মূর্তি দেখতে পাচ্ছি। তারপরে এই যে আমরা এখন কিন্তু মা ভাগ্নে পাহাড়ের ওপরেই দাঁড়িয়ে রয়েছি। মা ভাগ্নে পাহাড়ের ওপর থেকে এই যে চারিপাশের এই যে ভিউটা, দুটো পাহাড় দেখতে পাচ্ছি। এই যে মা ভাগ্নে পাহাড় যেটাকে বলা হয়েছে, এই যে দুটো পাহাড়। এখানে আবার কামাখ্যা দেবীর মায়ের একটা চিহ্ন করে সেখানে পুজো দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছি। এই যে চতুর্দিকে কিন্তু এরকম পাহাড় আর পাহাড়। মা ভাগ্নে পাহাড় আমাদের দেখা হয়ে গেছে। এবার কিন্তু আমরা যাব কঙ্কালীতলাতে। কঙ্কালীতলাও কিন্তু সতী মায়ের আর একটা পীঠ। আমরা জানি যে বীরভূমে কিন্তু টোটাল 5টা সতীপীঠ রয়েছে। কঙ্কালীতলায় কিন্তু 51 সতীপীঠের শেষ সতীপীঠ। এইখানে কিন্তু দেবী মায়ের কোমরের কঙ্কালটা পড়েছিল বলে এই জায়গাটার নাম হয়েছে কঙ্কালীতলা। প্রথমেই কিন্তু শিবের মন্দির দেখলাম, তারপরে এই যে মন্দিরে আমরা ঢুকবো।
এই কঙ্কালীতলার মন্দির কিন্তু কোপাই নদীর তীরে অবস্থিত।
এই মন্দিরে কিন্তু কোনো মায়ের প্রতিমা বা বিগ্রহ নেই, এখানে কিন্তু মায়ের ছবিতে কিন্তু পুজো করা হয়। নেক্সট কিন্তু আমরা চলে এসেছি ফুল্লোরাতে। ফুল্লোরায় হচ্ছে যে দেবী মায়ের অর্ধ অষ্ট বা ঠোঁট পড়েছিল, সেই জন্য কিন্তু এই ফুল্লোরায় মায়ের সতীপীঠ তৈরি হয়েছে। এটাও একটা অন্যতম সতীপীঠ। আর এইটা কিন্তু রয়েছে লাভপুরে, হ্যাঁ বীরভূমের লাভপুরে কিন্তু এইটা রয়েছে। আর আমরা যেহেতু একদিনে অনেক টাফ শিডিউল হয়ে গিয়েছে, ওই জন্য দেখতে দেখতে সন্ধেও পেরিয়ে গেছে। এখানে দেখো বাবার মন্দিরও রয়েছে ফুল্লোরাতে। আর দেখো এটা কি সুন্দর একসাথে ঢাক ঢোল আর ঘন্টা সবই বাজবে এই মেশিনের সাহায্যে। নেক্সট কিন্তু আমরা চলে যাব নন্দিকেশ্বরীতে। এটা কিন্তু বীরভূমের সাঁইথিয়া শহরে রয়েছে। আর নন্দিকেশ্বরী মন্দিরে কিন্তু কণ্ঠের হার পড়েছিল, এটাও কিন্তু 51 সতীপীঠের মধ্যে আর একটা অন্যতম সতীপীঠ। ওই যে বললাম সব জায়গায় ঘুরতে ঘুরতে সন্ধে পেরিয়ে গিয়েছে, আর 8টার মধ্যে কিন্তু সব মন্দির বন্ধ হয়ে যায়। মায়ের কৃপাতে কিন্তু আমরা 8টার আগেই সব মন্দিরগুলো কিন্তু ঘুরে আসতে পেরেছি। তবে একটা বিষয় হচ্ছে যে বীরভূমে তো 5টা সতীপীঠ হয়েছে, সেই 5টা সতীপীঠের মধ্যে কিন্তু 4টে আমরা দেখতে পেরেছি, একটা নলাটেশ্বরী, ওটা কিন্তু আমরা যেতে পারিনি। কেননা এই নলাটেশ্বরী আলাদা একটা রুটে রয়েছে, সেই জন্যই কিন্তু আমরা এখানে যেতে পারিনি। নেক্সট যখন আমরা আবার তারাপীঠ ঘুরবো তখন কিন্তু ওটা আমি তোমাদেরকে দেখাবো।
আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তোমাদের কাজে লাগবে। নেক্সট টাইম তোমরা যখন তারাপীঠে যাবে তখন তোমরা কিন্তু চাইলে এই সাইট সিনগুলো কভার করতেই পারো। আজকের মতন ভিডিওটা এখানেই, দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে।